ভিয়েতনাম ডিজাইনে যা যা থাকে এগুলো তাই থাকবে এগুলা?
জি ভাইজান, হান্ড্রেড পার্সেন্ট তাই থাকবে, তার থেকেও কিন্তু আরো বেশি স্মার্ট হচ্ছে এই গেটটি। এখানে কিন্তু আমরা লেজার কাটিং এ খুবই চমৎকার, এখানে আমরা বলে থাকি পাতা ডিজাইন, দেখুন খুবই চমৎকার, কিন্তু এখানেও পাতা রয়েছে, এখানেও পাতা রয়েছে।
হুম
এই গেটটার পাশে আছে মাত্র ছয় ফুট, উচ্চতায় আছে সাত ফুট ভাইজান। কোম্পানির নাম দেওয়া আছে তিন ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স, এবং এর জন্ম সংলগ্ন যে উৎপাদন ডেটটা রয়েছে সেটাও দেওয়া রয়েছে। এখানে ব্যবহার করেছি আমরা চার মিলি জাহাজের প্লেট। এই যে চমৎকার যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাহাজের প্লেটকে আমরা লেজারের মাধ্যমে কেটে খুবই চমৎকার ডিজাইন ব্যবহার করেছি।
হ্যাঁ।
এই যে দেখুন খুবই চমৎকার বল ডিজাইন রয়েছে।
হুম
এত চমৎকারভাবে আমরা গেটটা তৈরি করেছি, দেখে কিন্তু বোঝার উপায় নেই কোথায় রয়েছে পকেট পাল্লাটা ভাইজান। এসি থাকার কারণে যেন এর বাইরেতে কোনো বাতাস ভেতরে প্রবেশ না করে এবং যে এসির যে ঠান্ডা বাতাসটা থাকে সেটা যেন বাইরে চলে না যায়, সেজন্য আমরা এই গেটটা এতটা চমৎকারভাবে তৈরি করেছি, কোথাও কিন্তু বিন্দু পরিমাণ ফাঁক নেই।
হুম
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আবারও চলে আসলাম বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। চমৎকার গেট এই প্রতিষ্ঠানটি বানায়। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার সাব্বির ভাই। সাব্বির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
এবার কি বানাইলেন ভাই, নতুন কি চমক দিলেন এবার দর্শকদের?
জি ভাইজান, এটা হচ্ছে ছোট্ট স্মার্ট ভিয়েতনাম গেট ভাইজান।
স্মার্ট ভিয়েতনাম ডিজাইনের গেট একটা।
জি ভাইজান, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা নিত্য নতুন অত্যাধুনিক ডিজাইনগুলোর গেট কিন্তু তৈরি করে থাকি ভাইজান।
হ্যাঁ, এইটা একটা মিনি সাইজের গেট, তাই না?
জি ভাইজান, এর আগে তো আপনারা দেখেছেন অনেক বড় বড় গেট।
মিনি,
হ্যাঁ, এখন অনেকেরই স্বপ্ন থাকে আমাদের গেট ছোট, কিন্তু আমাদের স্বপ্ন তো আর ছোট নয়।
হ্যাঁ
তাই তাদের জন্য কিন্তু আমরা খুবই চমৎকার ছোট্ট সাইজের ভিতরে ভিয়েতনামি গেট এনেছি ভাইজান।
হ্যাঁ, বাহ, মানে স্বপ্ন কখনো ছোট করবেন না, স্বপ্ন থাকবে বড়, কারণ মানুষের চাইতে তার স্বপ্ন বড় এবং সেই স্বপ্নের রূপায়ণ করেছে এই বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ফার্ম।
জি ভাইজান, জি
ছোট খাটোর মধ্যে তারা ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো তৈরি করেছে। এটা সাইজ কিরকম আছে গেটটার?
জি ভাইজান, আলহামদুলিল্লাহ। ভাইজান এই গেটটার পাশে আছে মাত্র ছয় ফুট, উচ্চতায় আছে সাত ফুট ভাইজান।
ছয় ফিট বাই সাত ফিট একটা ভিয়েতনাম ডিজাইনের গেট।
জি ভাইজান,
এবং এই যে ছয় ফিট সাত ফিটে কি নর্মাল ভিয়েতনাম ডিজাইনের যা যা থাকে এগুলো তাই থাকবে?
জি ভাইজান,
এগুলা
জি ভাইজান, হান্ড্রেড পার্সেন্ট তাই থাকবে, তার থেকেও কিন্তু আরো বেশি স্মার্ট হচ্ছে এই গেটটি।
আরো বেশি স্মার্ট। বাহ, দেখি একটুখানি কিভাবে এটা কি হয় দেখি।
জি ভাইজান, তার থেকে স্মার্ট বেশি ভাইজান। আমরা কিন্তু সচরাচর যে ফোল্ডিং যেই পার্টটা থাকে, অর্থাৎ যেটা পাল্লা থাকে, সেখানে কিন্তু আমরা অটোলক ব্যবহার করি। কিন্তু দেখুন এই যে এই জায়গাটাতে কিন্তু আমরা ব্যবহার করেছি হচ্ছে স্লাইডিং যে জায়গা, সেখানে আমরা ব্যবহার করেছি অটোলক।
হ্যাঁ,
এই যে দেখুন ভাইজান, এই যে জি ভাইজান এখানে রয়েছে অটোলক।
বাহ, এখানে অটোলক,
এই যে দেখুন, এখন কিন্তু আর যতই টানাটানি করি আর খুলবে না, দেখছেন ভাইজান?
এই বাহ, হুম, এইখানে এইখানে অটোলক দেওয়া হয়েছে একদম, এবং লকটাও এত পরিষ্কার, বোঝাও যাবে না কোথায় লক।
আর ভাইজান, জি ভাইজান, জি ভাইজান, এই দেখুন ভাইজান, দেখেছেন ভাইজান, খুবই আমরা কিন্তু স্লাইডিং জায়গার ভেতর কিন্তু এই অটো লকটা ব্যবহার করেছি, এবং লকটা এত ছোট যে আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে কোথায় রয়েছে আমাদের এই অটো লকটি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে লকটা বোঝার কোনো উপায় নেই।
এই যে দেখুন ভাইজান, কোনো উপায় নেই ভাইজান।
তার মানে এইটা পুরোটা খুললে কি তিন ফিট খোলা হয় নাকি?
হ্যাঁ, আরো কম ভাইজান, আরো কম, মাত্র দেড় ফুটের মতো জায়গা নষ্ট হবে।
দেখ দেখি এটা পুরো,
হ্যাঁ, এই জি ভাইজান, এই যে ভাইজান দেখুন, এই যে ভাইজান দেখুন,
এই যে এতটুকু হচ্ছে একটা পকেট গেট, এই যে এইখানটা এইটা, বা চমৎকার, মানে ছোটর মধ্যে একটা চমৎকার একটা গেট।
জি ভাইজান, দেখুন।
যে এই গেটগুলো মানে এই যেই সাইজটা এখন দাঁড়িয়েছে, আমার কাছে মনে হয় যে এটি একটা চাইলে দোকানের শাটারও করা যায়, এরকম টেকসই দোকানের শাটার, যে ছোট ছোট জায়গার মধ্যে ফোল্ডিং করে অবস্থায় সুন্দর করে রাখা যায় এই গেটগুলো।
জি ভাইজান, জি ভাইজান, হ্যাঁ ভাইজান,
তো গেটটা তো ছোট দেখলাম, তো সাব্বির ভাই এই গেটের মালামাল জানবার আগে আপনার এই প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা কিভাবে আসতে পারবেন সেটা বলে দেন।
জি ভাইজান, জি ভাইজান। ভাইজান আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা, ঢাকা সিটির একেবারে মাঝখানে আমাদের দোকানটা।
ঢাকা ঝাউলাহাটি চৌরাস্তার মাঝখানে।
জি ভাইজান।
এবং এই গেটটা এখন কি কি মালামাল দিয়েছেন ছোট মোটোর মধ্যে?
ভাইজান এখানে ব্যবহার করেছি আমরা চার মিলি জাহাজের প্লেট। এই যে চমৎকার যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাহাজের প্লেটকে আমরা লেজারের মাধ্যমে কেটে খুবই চমৎকার ডিজাইন ব্যবহার করেছি।
হ্যাঁ,
এই যে দেখুন খুবই চমৎকার বল ডিজাইন রয়েছে।
হুম,
এবং এখানে দেখুন এই যেটা কিন্তু একটা ফুল ভাইজান, দেখুন খুবই চমৎকার একটা ফুল, একটা ফুল এভাবে এভাবে ফুল রয়েছে কিন্তু, হ্যাঁ খুবই চমৎকারভাবে সাজিয়েছি।
হ্যাঁ, হ্যাঁ,
এবং এই গেটটা স্মার্ট বলছি আরও একটি কারণে, তার কারণ হচ্ছে এই গেটটির পেছনে আমরা কিন্তু এসএস এর মিরর শিট ব্যবহার করেছি।
হ্যাঁ,
শুধু এসএস এর শিটটি ব্যবহার করার জন্য কিন্তু স্মার্ট বলছি না, তার কারণ হচ্ছে এই গেটটির পেছনে কিন্তু থাকবে হচ্ছে এসি।
হুম,
এসি থাকার কারণে যেন এর বাইরেতে কোনো বাতাস ভেতরে প্রবেশ না করে এবং যে এসির যে ঠান্ডা বাতাসটা থাকে সেটা যেন বাইরে চলে না যায়, সেজন্য আমরা এই গেটটা এতটা চমৎকারভাবে তৈরি করেছি, কোথাও কিন্তু বিন্দু পরিমাণ ফাঁক নেই।
হুম,
হ্যাঁ দেখুন কোথাও কিন্তু বিন্দু পরিমাণ ফাঁকা নেই, আমরা কিন্তু সম্পূর্ণ জায়গাগুলো কিন্তু বন্ধ করে দিয়েছি।
হুম,
এই যে দেখুন এখানে ফ্ল্যাট বার দিয়ে বন্ধ করে দিয়েছি যেন কোনোভাবে বাতাস প্রবেশ না করতে পারে।
হ্যাঁ,
দেখুন সম্পূর্ণ গেটটি একেবারে কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, দেখুন কোথাও কোনো পরিমাণে ফাঁকা নেই।
বা মানে একদম বা বন্ধ।
দেখুন ভাইজান।
দেখেন যে ফুল কাস্টমাইজ, যারা আসলে যেই ধরনের প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী গেটগুলো বানিয়ে দিচ্ছে ওই যে বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং, যে তারা পেছনে মিরর শিট তো সবাই লাগায়, কিন্তু তারা মিরর শিট লাগিয়ে একদম কমপ্লিট সিলগালা, যেন বাতাস প্রবেশ করতে না পারে।
জি ভাইজান, জি ভাইজান, জি ভাইজান, জি ভাইজান, কোনোভাবে বাতাস প্রবেশ করতে পারবে না।
এই তো এই এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
ভাইজান এখানে আমরা চার মিলি জাহাজের প্লেট ব্যবহার করেছি। চার মিলি জাহাজের প্লেট দিয়ে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে তেরোশো টাকা স্কোয়ার ফুট। হ্যাঁ, এবং আমাদের তো একটি অফার রয়েছে, সেটি হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম, হ্যাঁ,
আর পেছনে যদি এমন মোটা মানের এসএস এর শিট নেন তাহলে অতিরিক্ত দুইশো টাকা যোগ হবে, অর্থাৎ এই গেটটি তৈরি করতে প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে এসএস সহ পনেরোশো টাকা।
অ্যাসেট সহ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। জি ভাইজান,
মানে এটা হচ্ছে এসএস দিয়ে এই গেটটার দাম পড়বে পনেরোশো টাকা স্কোয়ার ফিটে।
পনেরোশো টাকা। জি
চমৎকার। এই গেটটা যাবে কোথায় এবার একটু বল।
ভাইজান, এই গেটটা চলে যাবে হচ্ছে মানিকগঞ্জ সিংহের। এই গেটটা অর্ডার করে আপনার ভিডিও দেখে জনাব রফিক সাহেব, তিনি একজন সৌদি প্রবাসী, সৌদি আরব থেকে এই গেটটি তার বাড়ির জন্য অর্ডার করেন।
মানে হ্যাঁ, হুম, বাহ, মানিকগঞ্জে চলে যাবে, বাহ চমৎকার।
ভাইজান এই গেটের মধ্যে যে দেখুন খুবই চমৎকার আমরা ভালো পরিমাণের কত সুন্দর পরিমাণের ডোকো কালার করেছি।
হ্যাঁ
দেখুন দেখে কিন্তু বোঝার উপায় নেই এখানে যে কোনো ধরনের জোড়া রয়েছে।
হ্যাঁ,
আমি আপনাদের একটা জিনিস দেখাই, এই যে দেখুন ভাইজান এখানে কিন্তু তিন ইঞ্চি বক্স রয়েছে আমাদের। হ্যাঁ, এখানে কিন্তু দেখুন সাথেই রয়েছে হাফ ইঞ্চি বক্স।
হ্যাঁ
দেখুন এখানে কত পরিমাণে গর্ত রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এই গর্তটা আমরা এত সুন্দরভাবে ফিনিশিং করি যে এটা কিন্তু বোঝার উপায় থাকে না যেখানে আমাদের কোনো গর্ত রয়েছে বা এখানে আমাদের কোনো জোড়া রয়েছে।
হ্যাঁ হুম হ্যাঁ
এই যে দেখুন ভাইজান পুরো মিহি হয়ে মিশে রয়েছে, দেখুন নিখুঁত ফিনিশিং।
হ্যাঁ একদম সুন্দর নিখুঁত কাজ হয়েছে।
জি ভাইজান,
যারা এরকম নিখুঁত কাজের গেট চান তারা কিন্তু স্ক্রিনে এই প্রতিষ্ঠানের নাম্বার দেয়া আছে, সেই নাম্বারে নক করবেন।
জি ভাইজান,
এবং পুরো গেটটা আমি দেখাই একবারে। সুন্দর একটা ছিমছাম গেট। যাদের বাড়ি ছোট, দরজাটা ছোট, তারাও চাইলে এখন ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো নিতে পারছেন।
জি ভাইজান।
ওকে,
ভাইজান আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমরা এখানে দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট ব্যবহার করি যে দেখুন এই যে
হ্যাঁ, এখানে এই যে এই যে কবজাগুলো দেওয়া হয়েছে মোটা মোটা মোটা, এবং এই যে এইগুলো তো হচ্ছে মানে কি বলে মানে গ্যালভানাইজিং বক্স দিয়ে করা না, গ্যালভানাইজ।
আসলে এই যে দেখুন, জি ভাইজান এগুলো হচ্ছে গ্যালভানাইজ বক্স। এই বক্সের একটা বিশেষত্ব দেখাই, সেটা হচ্ছে দেখুন আমাদের এসএস এর মতো কিন্তু আমাদের এই বক্সগুলো কোডিং করা থাকে। দেখুন কোম্পানির নাম দেওয়া আছে তিন ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স, এবং এর জন্ম সংলগ্ন যে উৎপাদন ডেটটা রয়েছে সেটাও দেওয়া রয়েছে।
হ্যাঁ
দেখুন আঠারো তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই জুন মাসে কিন্তু এই গেট এই যে বক্সটা রয়েছে সেটার উৎপাদন।
হ্যাঁ এই
আমরা কিন্তু দেখুন কতটা লেটেস্ট প্রোডাক্ট দিয়ে এই কাজগুলো করে থাকি।
হ্যাঁ
হ্যাঁ, অনেকে কিন্তু এমএস বক্স দিয়ে এই গেটগুলো তৈরি করে থাকে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেকটা ভালো কোম্পানি, যেটা বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো কোম্পানি, এক নম্বর কোয়ালিটির যে মালামালগুলো রয়েছে সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ব্যবহার করে থাকি ভাইজান।
এইটা এটাও একটা ভিয়েতনাম ডিজাইনের গেট হচ্ছে, এইটা রেডি হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের গেট।
জি ভাইজান, এটা একটা ভিয়েতনামি ডিজাইনের গেট।
তারপরে
এই গেটটা চলে যাবে ভাইজান কুমিল্লার উদ্দেশ্যে।
কুমিল্লায় যাবে। এই পাশে আরও একটা এসএস এর গেট, মানে কি বলে লেজার কাটিং, লেজার কাটিং এর যে গেট, দুই পাল্লার, খুবই সুন্দর একটা।
জি ভাই, এস এস এর বড় একটা হ্যান্ডেলের। জি ভাই, জি ভাইজান, জি ভাইজান, এটা কিন্তু দুই পাল্লার গেট। হ্যাঁ, এখানে কিন্তু আমরা লেজার কাটিং এ খুবই চমৎকার, এখানে আমরা বলে থাকি পাতা ডিজাইন।
হুম
দেখুন খুবই চমৎকার, কিন্তু এখানেও পাতা রয়েছে, এখানেও পাতা রয়েছে, এবং এই বলটা যত বড় তত বড় কিন্তু আমরা দুটি এস এস এর বড় হ্যান্ডেল ব্যবহার করেছি।
হুম হ্যাঁ বা
এবং এই যে এটার যে প্লেটটা রয়েছে এটা হচ্ছে চার মিলি মোটা। হ্যাঁ, ইনশাল্লাহ চোর বা ডাকাত কিন্তু এটা কখনোই ভাঙতে পারবে না ভাইজান।
চার মিলি এইটা প্লেটটা দেওয়া হয়েছে, চার মিলি।
জি ভাইজান,
আর এই যে স্ট্রাকচার বা চৌকাট এগুলোতে কি ব্যবহার করেছেন ভাই?
ভাইজান এখানে ব্যবহার করেছি আমরা দেড় ইঞ্চি বাই এক ইঞ্চি বারো গ্যাস মোটা মানের জাপানিজ গ্যালভানাইজ বক্স।
জাপানি গ্যালভানাইজিং বক্স দিয়ে এইটা করেছেন। এটা তো দুই পাল্লার গেট, এটার কি কোনো পকেট পাল্লা আছে?
জি ভাই, জি ভাইজান, জি ভাইজান এখানে রয়েছে একটা পকেট পাল্লা। তো যেহেতু এটা গেটটা আমি ফিটিংস করিনি, তো আশা করি আপনারা বুঝে যাবেন, কিন্তু আলহামদুলিল্লাহ এত চমৎকারভাবে আমরা গেটটা তৈরি করেছি দেখে কিন্তু বোঝার উপায় নেই কোথায় রয়েছে পকেট পাল্লাটা ভাইজান।
বাহ, এটা হ্যাঁ
আর দেখুন এখানে আমরা খুবই চমৎকার একটা কিন্তু অটোলক ব্যবহার করেছি।
হ্যাঁ, এই এই যে অটোলক এখানে লাগানো হয়েছে।
জি ভাইজান, এখানে এক্সট্রা অটোলক ব্যবহার করার জন্য সম্মানিত কাস্টমারকে এক্সট্রা সাড়ে তিন হাজার টাকা দিতে হয়েছে।
হ্যাঁ হুম হ্যাঁ
যেহেতু টাকার কথা এসে গেলাম, বলে দিই এই গেটটি তৈরি করতে কত টাকা খরচ হবে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এই গেটটি তৈরি করতে প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে মাত্র বারোশো টাকা। আর আমাদের জি ভাইজান, আর আমাদের অফার তো রয়েছে, সেই অফারটা হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ জুড়ে।
বারোশো টাকা মাত্র। মানে আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া সব জায়গায় ডেলিভারি ফ্রি,
জি ভাইজান, ইনশাআল্লাহ সকল জায়গায় ফ্রিতে ডেলিভারি দিব।
সব জায়গায় ডেলিভারি ফ্রি। তো ডেলিভারি ফ্রি, কিন্তু ফিটিং কি ফ্রি নাকি? ফিটিং
জি ভাইজান অবশ্যই ফিটিংস ফ্রি। এটার যে কালারটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডোগো কালার, সেটাও ফ্রি। আমাদের কোনো পরিমাণে হিডেন চার্জ নেই।
ও
অনেকে বলতে পারে কোনো হিডেন চার্জ থাকে কিনা, আলহামদুলিল্লাহ আমাদের কোনো ধরনের হিডেন চার্জ নেই।
হিডেন চার্জ নেই। এবং এই গেটগুলো আপনারা বানিয়ে নিতে পারেন। এবং আপনাদের অর্ডার দেওয়ার নিয়মগুলো কি?
ভাইজান অর্ডার দেওয়ার নিয়ম হচ্ছে যদি কোনো গেট তার পছন্দ হয়ে থাকে আমাদের থেকে, তিনি কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা গেটটি তৈরি করে দিব, বাকি টাকা তিনি তার মন মতো হওয়ার পরেই দিবে।
হুম
অর্থাৎ যখন মালটা দেখবে তিনি তার মন মতো পেয়েছে, তিনি যেমন রিকোয়ারমেন্ট দিয়েছিল তেমন পেয়েছে, তারপরেই সে আমাদের বাকি টাকা পেমেন্ট করে দিবেন।
এরকম একটা গেট অর্ডার করলে যেমন কত দিনে অর্ডার দিতে পারবেন ডেলিভারি?
ভাইজান এটা তো দুই পাল্লার গেট, এটা খুব দ্রুত হয়ে যায়, এটা আপনার পনেরো দিনের মতো সময় লাগবে।
হুম
আর আমাদের ভিয়েতনামি গেটগুলো ইনশাল্লাহ বিশ দিনের ভিতর পেয়ে যাবেন।
ভিয়েতনাম ডিজাইনের গেট হলে বিশ দিনে ডেলিভারি পাবেন।
জি ভাইজান ইনশাল্লাহ।
ওকে, আমরা ভিডিওটি আর দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। যারা যেই ডিজাইনের গেট চান, যারা পাল্লা গেট চান, যারা লেজার কাটিং চান এবং ভিয়েতনাম চান, সব ধরনের কাজ এই প্রতিষ্ঠানটি করে এবং চমৎকার। এখন আর কোনো দুঃখ নেই, আপনার গেটের সাইজ যাই হোক আপনিও বানিয়ে নিতে পারছেন এখন ভিয়েতনাম ডিজাইনের গেট। স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যোগাযোগ নাম্বার দেওয়া আছে, সেখানে নক করে আপনারা কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।